প্রকাশিত হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি। আজকের ভিডিওতে ভর্তির এই বিজ্ঞপ্তিতে থাকা সকল তথ্য শেয়ার করব, যেমন জিপিএ যোগ্যতা, ইউনিট, আবেদন, ভর্তি পরীক্ষার তারিখ, সিলেবাস, আসন, ফিস সহ সকল তথ্যগুলো। সে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি রিলেটেড এ ধরনের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নিব ইউনিট, অনুষদ ও আসন। চারটা ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। এই ইউনিট যেখানে বিজ্ঞানের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে, 8টা বিষয়ে 320টি আসন, আর অনুষদগুলো মাঝে রয়েছে, তোমরা একটু দেখে নিও। বি ইউনিট যেখানে বিজ্ঞানের শিক্ষার্থীরা পারবে 7টা বিষয়ে 281টি আসন। সি ইউনিট যেখানে সকল বিভাগের শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে, তবে এখানে 12টা বিষয়ে 415টি আসন রয়েছে। ডি ইউনিট ব্যবসায়ী শিক্ষা ইউনিট, যেখানে 2টা বিষয়ে 88টি আসন রয়েছে। সর্বমোট আসন সংখ্যা 1104টি। এ পর্যায়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা, এসএসসিতে যারা 2022 বা 2023-এ উত্তীর্ণ হয়েছ, এইচএসসিতে যারা 2024 অথবা 25-এ উত্তীর্ণ হয়েছ, তোমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছো। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ তার মানে রয়েছে। আর ইউনিট ভিত্তিক আবেদনের জিপিএ যোগ্যতা যদি বলি, এ ইউনিটে এসএসসি, এইচএসসিতে আলাদা কোনো জিপিএ নেই, শুধু টোটাল জিপিএ গণনা করা হয়। 8.0 থাকলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবে। বি ইউনিট যেখানে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য, এখানেও কিন্তু আলাদা জিপিএ নেই, টোটাল জিপিএ 8.0। সি ইউনিট আলাদা কোনো জিপিএ নেই, 7.0 টোটাল। এবং ডি ইউনিট আলাদা করে রয়েছে জিপিএ, এসএসসিতে 3.50, এইচএসসিতে 3.0, টোটাল জিপিএটা কিন্তু এখানে উল্লেখ নেই। এছাড়া বিষয়ভিত্তিক একটা শর্ত রয়েছে, বি ইউনিটে পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান ও ইংরেজিতে ন্যূনতম 3.0 থাকতে হবে। এই পর্যায়ে শেয়ার করব মান বন্টন। এ ইউনিট দেখো, দুইটা অংশে ভর্তি পরীক্ষা হবে। প্রথম অংশে এমসিকিউ পদ্ধতিতে হবে, যেখানে গণিতে 15 নাম্বার, রসায়নে থাকবে 15 নাম্বার, পদার্থবিজ্ঞানে 15, ইংরেজিতে 10, আইসিটিতে 5 নাম্বার। দ্বিতীয় অংশে লিখিত পরীক্ষা হবে, গণিতে 10 নাম্বার, পদার্থবিজ্ঞানে 10 নাম্বার, রসায়নে 10, ইংরেজিতে 5, আইসিটিতে 5, এই মোট 100 নম্বরের ভর্তি পরীক্ষা হবে। এছাড়া তৃতীয় অংশের ভর্তি পরীক্ষা শুধুমাত্র স্থাপত্য বিভাগের যারা যারা ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের মুক্ত হস্তে অঙ্কন করতে হবে, যেখানে 50 নাম্বার থাকবে। আর এখানে ভর্তি পরীক্ষার সময়টা একটু উল্লেখ করে দিয়েছে, আমি একটু পরে তোমাদেরকে বলে দিচ্ছি। এই পর্যায়ে শেয়ার করব মান বন্টনটা। বি ইউনিট যেখানে তোমার এমসিকিউ অংশে জীববিজ্ঞানে 15, রসায়নে 12, গণিতে 12, পদার্থবিজ্ঞানে 12, ইংরেজিতে 9, 60 নম্বর। লিখিত অংশে জীববিজ্ঞানে 10, রসায়নে 8, গণিতে 8, পদার্থবিজ্ঞানে 8 এবং ইংরেজিতে 6, টোটাল 40 নাম্বার। মোট 100 নম্বরের ভর্তি পরীক্ষা হবে, মানে লিখিত এমসিকিউ দিয়ে। আর সি ইউনিটের মানবন্টনটা যদি বলি, তাহলে এমসিকিউ অংশে বাংলায় 10, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 25, 60 নাম্বার। লিখিত অংশে বাংলায় 10, ইংরেজিতে 30, এই হচ্ছে 40, টোটাল 100 নাম্বার। আর লিখিত অংশে যারা চারুকলা স্কুলে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের জন্য আলাদা করে ড্রয়িং পরীক্ষা রয়েছে 50 নাম্বার। এই পর্যায়ে শেয়ার করব আর ডি ইউনিটের মানবন্টনটা এমসিকিউ অংশে তোমার ইংরেজি ভাষা ও ব্যাকরণ 20 নাম্বার, গণিত ও বিশ্লেষণী দক্ষতা 30 নাম্বার, সাধারণ ও ব্যবসায়ী বিষয়ক জ্ঞান এখানে 10 নাম্বার। এছাড়া লিখিত অংশে ইংলিশ কম্পোজিশন, যেখানে তোমার বাংলা থেকে ইংলিশ করতে হবে, ইংলিশ থেকে বাংলা, আইডমস, ফ্রেজ, তারপর প্যারাগ্রাফ থেকে থাকবে প্রশ্ন 40 নাম্বারের। এই হচ্ছে 100 নাম্বার। আর তোমাদের সিলেবাসটা হচ্ছে এইচএসসি 2025-এর সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব ভর্তি পরীক্ষার পদ্ধতি। ভর্তি পরীক্ষা এমসিকিউ এবং লিখিত পদ্ধতিতে হবে। 100 নম্বরের 1 ঘন্টা 30 মিনিটের ভর্তি পরীক্ষা, এমসিকিউ অংশে 45 মিনিট, লিখিত অংশে 45 মিনিট। ভুল উত্তরে 0.25 নম্বর কাটা যাবে। ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর। তাছাড়া জিপিএর উপর কোনো নাম্বার থাকবে না। এই পর্যায়ে আবেদনের তারিখ ও সময় শেয়ার করব। দেখো, আবেদন শুরু হবে আগামী 7 নভেম্বর 2025 থেকে 27 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত চলবে। আবেদন ফি ভর্তির বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, এটা পরবর্তীতে জানানো হবে। আর ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি তোমাদেরকে বলি, তাহলে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা প্রথমে হবে 18 ডিসেম্বর 2025 তারিখ, সময় সকাল 10টা থেকে 12টা। এছাড়া সি ইউনিটের ভর্তি পরীক্ষা ওই একই দিন 18 ডিসেম্বর, সময়টা হচ্ছে 1টা 30 থেকে 3টা 30। এবং এ ইউনিটের ভর্তি পরীক্ষা 19 ডিসেম্বর হবে, তবে সময়টা উল্লেখ নেই। আর বি ইউনিটের ভর্তি পরীক্ষা 19 ডিসেম্বর একই দিন দুপুর 2টা 30 থেকে 4টা 30 পর্যন্ত ভর্তি পরীক্ষা হবে। এবারে সর্বশেষ তোমাদেরকে জানিয়ে দেব আবেদন করার পদ্ধতি। আবেদন করতে হবে তোমাদেরকে এই ওয়েবসাইটে গিয়ে, নির্দিষ্ট কিছু প্রসেস রয়েছে, সেগুলোর মাধ্যমে আমি পরবর্তীতে ভিডিও দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা আবেদন করবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।